আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জান কই কাটছে না ভাই?
হালার ফলার একটা লাথি কেমন নাই? এ হনসু হালার ফলা কথাটা কইলি কি হনসু?
তো তাই আপনি জুতা পায় না দিয়ে কেতে লইছেন কি লেগে?
আরে বেডা কে তো লইছি ইয়াহান তো সামনে পাকা রাস্তায়, পাকা রাস্তায় পাই দিলে জুতা ক্ষয় হয়ে যায় না, পাকা রাস্তায় তো আর কাদা নাই, সমস্যা তো আর নাই।
হুম হ্যাঁ হুম
মাঝে মাঝে হয়েছে কি ওই গরু বাছুর একটু লাগছে, তো অত সমস্যা নাই, হলো যে আমি পাও ধুইয়া আইবার জুতা দুটো পাই দিন মনে আমার জুতা ক্ষয় করে লাভ আছে বেটা, আজকাল কত দাম জিনিসের বোঝো না।
হুম সৈদের বাড়িতে একটু সাবধান দিন, ওই ওই রাস্তা কাম ঘুরে আগে আবার গু পাশে পাড়া দিন না, কাজটা না ভাই।
হালার ফালা হালা ফালা তোরা হালা ফালার কাকিয়া নাই নিয়ে দাওয়া দিয়ে নিয়ে গুল্লে খাওয়ার লাগে না কাকিয়া একশো কামটা করলে কি কামটা হয়েছে? আমি জুতা দিই না পাই জুতা ক্ষয় হয়ে যাই যাবি দেখিয়া, আর সেই জুতা মারছি আর গায়ে আমার জুতা ব্যথা পাইছে না।
আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি। সালাম নে ভাই।
দেখিস পুকুর ঘাস কাটে।
সালাম নে ভাই।
আর কথা হন না, দেখিস পুকুর ঘাস কাটে।
সালাম নেবার কথা জিগাই নাই, আমনের সালাম দিছি।
ও আলাইকুম আলাইকুম।
তাই এই ছাতি থাকতে ভেজলেন কেমনে?
আমরা কোষ না, ও অল্প একটু বৃষ্টি হয়েছে, অল্প একটু বসতে হয়েছে, তাই এই ছাতিটার খুলি নেই, ছাতি ভিজাইলে ক্ষয় হয়ে যাবি না, ওই একটু গায়ের উপর দিকে আছে, এত কি হয়েছে ওটা সমস্যা না।
তাই এখন যান কই না ভাই?
আরে যাম একটু বাজারে, বাজার দিক যাম, দেখি বেড়া এখন জনের একটা ফল আছে না, কটা গা পা দেই, কটা তাল কিনে আনতারিনি।
তাই আজকাল গো ওইলারও খায় মানছে কাজটা না ভাই, এখন একটু কাজটা আমি ছাড়ো কাজটা না ভাই।
হালার ফলার ছাতিটা দেয় হালার ফলার।
ও নে ভাই, ও নে ভাই, কি লে আর ফিটমিট করে গেছে আর কি এই পারলাম। ও নে ভাই, ওডেন ওডেন, আর ছাতি মাতি ভাঙ্গে গেছে। ও নে ভাই, ইয়ে কামটা হইলে কি ওনার পোলার যে বলাইয়া নিয়ে দিয়ে হাসপাতাল নেওয়া লাগবে, নাইলে কাম হইবে না। হলে যাইয়া লই। এড়া খইলা, এ খইলা ঘরে আছো? এ এ এ বেড়া খলি,
কি দা কি দা কি দা আমি
এ বেড়া আমি মনু, খবর হনছো?
কি খবর কাকু?
তোর বাহে আডে যাওয়া দরছেলে, এবার গোবর উপরে পাচার খাইয়া অজ্ঞান হয়ে গেছে, বুঝছো বেড়া?
কোন আব্বা কোন আব্বা কাকু?
আরে বেড়া তোর আপন আব্বা বেড়া।
দেখছো দেখছো কাজ ঠেলা কইছি গাড়ি চড়ে যাইতে বাজারে। লন দিকে লন দিকে।
আয় বেড়া তাড়াতাড়ি আয়, তোর বাহারে মনে হয় হাসপাতালই নেওয়া লাগবে। এ তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ভাই ভাড়াটা দেন।
আমার বারো কয়টা
তিনশো কুড়ি টাকা।
ভাই এটুকু নিয়ে ডুয়াইছি, বিশ টাকা কমলাও যায় না।
কোন চাচা কোন এখন কেমনটা লাগে কাজ চালা বারো লইয়া কোন?
এ লদি কাইসা হয় মরুক আমরা লন।
হ্যাঁ।
আ আ এ তোরা যাই গিয়া মোর ডাক্তার দেখাবি না? আ আ মোর হালাই থই যাও।
আ চাচা হেলা দি যায়, ভাড়া দেবে কেডা?
হ্যাঁ বেটা তুই আছিস তোর ভাড়ার চিন্তায়, আমি যাই মর গিয়া ও আছে ভাড়ার চিন্তায়, ওক ধর। ভিউয়ার্স ওরা যায় যাও হালাই থুই, আমার আমনে রাখেও আমার হালাই থুই যাইয়েন না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাইয়েন।